1997 সালে আগস্টে প্যারিসে এক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় বিশ্বজুড়ে জনপ্রিয় রাজবধূ প্রিন্সেস ডায়ানার। সেই প্যারিসে ফিরে এলেন তিনি। পরনে সেই বিখ্যাত প্রতিবাদের পোশাক, যা তিনি পরেছিলেন তার স্বামী প্রিন্স চার্লসের পরকীয়ার খবর প্রকাশ্যে আসার পর। বৃহস্পতিবার ফ্রান্সের গ্রেভিন মোম জাদুঘর তাদের নতুন আকর্ষণ উন্মোচন করল। প্রিন্সেস ডায়ানার মূর্তি স্থাপন করা হয়েছে সেখানে। শনিবার এনবিসির এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। লন্ডনের বিখ্যাত মোম জাদুঘরের মতোই প্যারিসের এই গ্রেভিন জাদুঘরে আগে থেকেই ছিল বর্তমান রাজা চার্লস তৃতীয় ও প্রয়াত রানী এলিজাবেথ দ্বিতীয়ের মূর্তি। তবে এতদিন ডায়ানার মূর্তি ছিল না সেখানে। অবশেষে তিনি সম্মানিত হলেন প্যারিসে। ডায়ানাকে এখানে দেখানো হয়েছে কালো রঙের সেই বিখ্যাত গাউনে, যা তৈরি করেছিলেন পোশাক শিল্পী ক্রিস্টিনা টাম্বলিয়ান। 1994 সালে বিবাহ বিচ্ছেদ নিয়ে তুমুল আলোচনার সময় এই পোশাক পরে এক অনুষ্ঠানে হাজির হয়েছিলেন ডায়ানা। সেদিনই প্রচারিত এক সাক্ষাৎকারে চার্লস স্বীকার করেন তিনি ডায়ানার প্রতি বিশ্বস্ত ছিলেন না। জাদুঘর কর্তৃপক্ষ জানিয়েছে, প্যারিসে তার মর্মান্তিক মৃত্যুর প্রায় ২৮ বছর পরও ডায়ানা এখনও বিশ্ব সংস্কৃতির অন্যতম প্রভাবশালী চরিত্র। তার পোশাক রুচি, মানবিকতা ও স্বাধীনচেতা ব্যক্তিত্ব এখনও মানুষকে আকর্ষণ করে। আমরা তাকে সম্মান জানাতেই উদ্যোগটি নিয়েছি। VOD Bangla news desk.